পল্লী বিদ্যুৎ সমিতিতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীর আবেদনটি করতে পারবেন যারা এইচএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। আজকের ভিডিওতে আলোচনা করব এখানে আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, কি কি পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগবে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। আর যারা ফেসবুক অথবা টিকটক থেকে দেখতেছেন দয়া করে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। নরসিংদী পল্লী বিদ্যুৎ সমিতি একে নিম্নবর্ণিত শূন্য পদে স্থায়ী ভিত্তিতে লোকবল নিয়োগ ও প্যানেল তৈরির নিমিত্ত যোগ্যতা সম্পন্ন আগ্রহী প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে শর্ত প্রতিপালন সাপেক্ষে আগামী তেইশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে নির্ধারিত ফরমে স্বহস্তে পূরণকৃত আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। নরসিংদী পল্লী বিদ্যুৎ সমিতি একের নিজস্ব ওয়েবসাইটে তাদের ফর্মটি পেয়ে যাবেন। যদি ফর্মটি না পান সেক্ষেত্রে কমেন্ট করতে পারেন, আমরা আপনাকে দিয়ে দিব। পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, পদ সংখ্যা দুইটি, কম বেশি হতে পারে। পল্লী বিদ্যুৎ সমিতি বেতন কাঠামো দুই হাজার ষোলো সংশোধিত দুই হাজার একুশ অনুযায়ী আঠারো হাজার তিনশো থেকে শুরু করে ছেচল্লিশ হাজার দুইশো চল্লিশ টাকা পর্যন্ত। এছাড়া নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতা দিয়ে প্রাপ্ত হবেন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: কমপক্ষে দ্বিতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা সিজিপিএ সহ এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। শিক্ষার কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমান গ্রহণযোগ্য নয়। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। কম্পিউটার ও অফিস যন্ত্রপাতি পরিচালনায় অভিজ্ঞ ও পারদর্শী হতে হবে। ওয়ার্ড প্রসেসিং ও প্রিন্টিংয়ে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। কম্পিউটারে বেসিক জ্ঞান থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। বাংলা প্রতি মিনিটে ন্যূনতম বিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে ন্যূনতম তিরিশ শব্দের গতি কম্পিউটারে টাইপ করতে সক্ষম হতে হবে। বাংলা ও ইংরেজি ব্যাকরণ বানান, বিরাম চিহ্ন ব্যবহার সহ বাক্য গঠনে ও দাপ্তরিক চিঠিপত্র এবং তথ্যাদি রিপোর্ট ইত্যাদি নথিভুক্তকরণে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। অর্পিত কার্যাদি সুবিন্যস্ত ও পরিষ্কারভাবে উপস্থাপনের দক্ষতা থাকতে হবে। যথাযথ ফাইলিং, উপস্থাপন, যোগাযোগ ও তথ্য সংগ্রহ এবং সংরক্ষণের পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। পদটি শুধুমাত্র মহিলা প্রার্থীদের জন্য। উক্ত পদে নিয়োগ লাভে আগ্রহী প্রার্থীগণকে নরসিংদী পল্লী বিদ্যুৎ সমিতি একের ওয়েবসাইটে অথবা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের ওয়েবসাইটে আবেদন ফর্মটি ডাউনলোড করতে হবে এবং সেটি স্বহস্তে লিখে আগামী তেইশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে পৌঁছাতে হবে।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটাকে লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।